কোন নারীর গর্ভে পিতা ছাড়াই সন্তান গর্ভে এসেছিলেন? আমরা যে কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা অর্থ কি?
রেজাতুল ইসলাম।
চ্যানেল ভাই আপনি দেখেন, ফলো করে দিন। প্রিয় দর্শক, আমরা এখানে আছি, এটা মাছের দোকানে পাইকারি মাছ বিক্রি করা হয়। তো ভাই, আপনারা এখানে এই মাছ কত করে দাম রাখতেছেন?
এটা ভাই 320, 300 টাকা বিক্রি করতেছে। মাছটা হলো ভাই তারাকান্ত।
তারাকান্দার ওই পাঙ্গাস কত করে বেচছেন? পাঙ্গাস?
পাঙ্গাসটা বিক্রি করতেছি ভাই 100, 110 টাকা।
তো আসলে আমরা Islamic quiz TV Bangla Islamic প্রশ্ন করে থাকি। তো ইসলামিক যে কাজগুলো করে থাকি আমরা ইসলাম জনগণকে শেখানোর উদ্দেশ্যে আর কি, আমাদের ইসলামিক। তো আপনাকে আমরা একটি প্রশ্ন করব, ইসলামিক প্রশ্ন করব। তো প্রশ্নের উত্তর দিতে হলে আপনাদের একটা পুরস্কার থাকবে, মানে বেসিক প্রশ্ন। তো আমরা যে কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা অর্থ কি?
রেজাতুল ইসলাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা অর্থ কি? এটা বলেন।
বলতে পারতেছি না হুজুর।
আচ্ছা, সমস্যা নাই, আমি বলে দিচ্ছি। আরেকটা প্রশ্ন আপনার জন্য, যে আমরা কোন নবীর উম্মত?
আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত।
তো আসলে প্রিয় দর্শক, আমাদের যে অনুষ্ঠানটি আসলে এটা শিক্ষণীয় অনুষ্ঠান, যদি কেউ না পারে সমস্যা নাই, আমরা এটা শেখানোর উদ্দেশ্যেই আমরা অনুষ্ঠানগুলো করে থাকি। তো আমি যে প্রথমে যে প্রশ্নটা বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এখন বলেন তো কালিমার অর্থ লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমাদের আর কোনো
আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল।
মাবুদ নাই।
বলেন, দর্শকদের বলেন।
আল্লাহ ছাড়া আঙ্গর আর কোনো মাবুদ নাই।
আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আঙ্গর কোনো রাসূল নাই।
ধন্যবাদ প্রিয় দর্শক। আপনি শিখতে পারছেন এখন?
জি জি জি।
আগে কখনো এরকম অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন?
জি জি, না না না।
যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করবো এখানে যারা মাছ কিনতে আসে দাম একটু কমায় রাখবেন, ঠিক আছে?
জি জি জি, দাম কম আছে, দাম আপনার যা যা বানায় দেওয়া হইতেছে।
আচ্ছা, যাই হোক, মাছ, এই যে মাছগুলো যে আপনারা আনছেন, কয়টা বাজে ওঠেন মাছ কেনার জন্য যান?
এটা কালকে রাত্রে 10টায় উঠায়।
রাত 10টা উঠেছেন। তো প্রিয় দর্শক, ওনারা আসলে পরিশ্রম করে অনেক, শীতের মধ্যে রাত্রে মাছ উঠায় বিক্রি করা অনেক কষ্টের কাজ। তো আপনারা আমাদের দোয়া করবেন। আমরা যেহেতু এখানে একটা ইসলামিক অনুষ্ঠানে করে থাকি, তো ওনার জন্য দোয়া থাকবে আমাদের পক্ষ থেকে। আর আজকে পবিত্র শুক্রবার, এই উপলক্ষে আমরা ওনাকে একটি, যেহেতু উনি একটা উত্তর দিতে পারছে, একটা আমাদের পুরস্কার আছে, টুপিটা ওনার জন্য পুরস্কার থাকবে।
হ্যাঁ, জুমার নামাজ পড়বেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, আল্লাহর রহমতে ভালো আছি।
তো আমরা আসলে ইসলামিক কুইজ প্রশ্ন নিয়ে কাজ অনুষ্ঠান করি। তো যারা ইসলামিক অনুষ্ঠান প্রশ্ন উত্তর দিতে পারে তাদের জন্য সামান্য একটি পুরস্কার থাকে।
আচ্ছা
তো আপনি কি প্রশ্ন আছেন? একটি ইসলামিক প্রশ্ন করবো আপনাকে,
আচ্ছা, ঠিক আছে, আশা করতে পারি।
করবো। তো প্রিয় দর্শক, ওনার জন্য প্রশ্ন হবে, কোন নারীর গর্ভে বিয়ে ছাড়াই সন্তান জন্ম গ্রহণ করেছিলেন? কোন নারী,
হযরত ঈসা আলাইহিস সালাম,
কোন নারীর গর্ভে পিতা ছাড়াই সন্তান গর্ভে এসেছিলেন?
মরিয়ম, হযরত মরিয়ম, হযরত মরিয়ম, হযরত মরিয়ম ওনার গর্ভে আসছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি পিতা ছাড়াই পৃথিবীতে আগমন করছিলেন বা ওনার গর্ভে আসছিলেন।
প্রিয় দর্শক, ওনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর উত্তর দিয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আরেকটি প্রশ্ন আপনার জন্য, হযরত ঈসা আলাইহিস সালামকে কারা কারা আল্লাহর সন্তান বলছিল?
যদি হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহর সন্তান বা পুত্র তার স্বজাতিরা বলছিলেন, এর মধ্যে ইহুদিরা এবং খ্রিস্টানরা।
প্রিয় দর্শক, অসাধারণভাবে উত্তর দিয়েছে, আলহামদুলিল্লাহ, ওনাকে অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর উত্তর দেওয়ার জন্য। তো আপনার জন্য আমাদের পক্ষ থেকে, আপনি কি আগে এরকম কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন?
জি না, এটাই প্রশ্ন।
এটা প্রথম। তারপর আপনি কোনো নার্ভাস ফিল করেন নাই, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর উত্তর দিয়েছেন। আপনার কেমন লাগলো?
জি ভালো, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আসলে হওয়া দরকার।
এরকম অনুষ্ঠান কি করা দরকার? কারণ অনেকেই জানে না ইসলাম সম্বন্ধে। আসলে এই যে আপনি যে বললেন, এই ভাই পারে ঠিক আছে, কিন্তু হয়তো বা ক্যামেরার সামনে বলতে পারতেছে না। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে উত্তর দিয়েছেন, আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার আছে, ছোট টুপির একটা মাথায় দেন, দর্শকদেরকে দেন।
জি আলহামদুলিল্লাহ।
আপনি একটা, আপনাকে ওটা দিচ্ছি, আপনি যেহেতু প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠান আসলে ইসলামিক কুইজ টিভি বাংলা নিয়ে, ইসলামিক কুইজ। তো আমাদের পেজের নাম হলো quiz TV Bangla, YouTube channel হলো কুইজ টিভি বাংলা। তো আপনারা সবাই ফলো করবেন ইনশাল্লাহ।
জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।